8 ঘন্টার লম্বা বোর্ড সভা শেষে চোখ কপালে উঠে যাওয়ার মতো ঘটনা। বিশ্বকাপ থেকে অফিসিয়ালি ছিটকে যাওয়ার দিনে হুট করে উদয় হলেন শাকিব আল হাসান। এখন থেকে আবারও নাকি হোম অ্যান্ড অ্যাওয়ে দুই ক্ষেত্রেই জাতীয় দলের জন্য বিবেচিত হবেন সাকিব। প্রশ্ন ওঠে, তবে কি বিশ্বকাপ খেলতে না পারার অপারগতা ঢাকতেই তুলে আনা হলো সাকিবের প্রসঙ্গ? আবারও জাতীয় দলের জন্য বিবেচিত হবেন শাকিব আল হাসান। ম্যারাথন বোর্ড সভা শেষে এমন সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট বোর্ড। জানানো হয়েছে, সাকিবের আগ্রহকে সম্মান জানাতেই এই সিদ্ধান্ত। একই সাথে নিরাপত্তা ইস্যুতেই বাংলাদেশের টি-20 বিশ্বকাপে অংশ নেওয়া হলো না বলে মনে করে বোর্ড। আর সেই কারণেই নিজেদের কোনো ব্যর্থতা দেখছে না তারা। আওয়ামী লীগের আমলে সংসদ সদস্য ছিলেন সাকিব, যে কারণে এখনও দেশে ফিরতে পারেননি এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার। বাস্তবিক অর্থে আদৌ তার পক্ষে দেশে এসে খেলা সম্ভব?
বাংলাদেশ ক্রিকেট বোর্ড না ধামাচাপা দেওয়ার কিছু আছে বলে তো আমার মনে হয় না, কারণ বাংলাদেশ জনগণ বুঝে গেছে যে তাদের জন্য ভারত নিরাপদ না। আর ভারতের মাটিতে খেলতে গেলে প্রবাদী হিন্দুদের আক্রমণ হতে পারে। তারা যদি না হয় তাহলে পাবলিক যারা মাঠে খেলা দেখতে যাবে তারা আক্রমণের শিকার হবেই। তাই বিশ্বকাপ থেকে সরে দাঁড়াইছে দেশ ক্রিকেট বোর্ড। সাকিব যদি আগ্রহ জানায় বাংলাদেশে খেলার জন্য, সো সে খেলতেই পারে, সে তো বাংলাদেশের গর্ব। মাত্রই ভুল হয়, তারও না হয় একটা ভুল হয়ে গেছে, ব্যাপার না, আমরা সাকিবকে চাই। নিউজে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ।